সোভিয়েত কিংবদন্তি অস্ত্র ডিজাইনার মিখাইল কালাশনিকভের ডিজাইন করা AK-47, যা বিশ্বের সবচেয়ে বেশি মানুষ হত্যার কারণ। যদিও এটা নিয়ে মিখাইল মৃত্যুর আগেও দুঃখ প্রকাশ করেছে। এখন পর্যন্ত প্রায় 10 কোটিরও অধিক এই অস্ত্র বিক্রি হয়েছে এবং বিশ্বের প্রায় 50টিরও বেশি দেশের সামরিক বাহিনীতে এটি ব্যবহৃত হচ্ছে, যা কিনা দুনিয়ার সবচেয়ে বেশি ব্যবহৃত এবং জনপ্রিয় রাইফেল। AK-47 এর জনপ্রিয়তার অন্যতম কারণ এর সহজ ব্যবহার, নির্ভরতা এবং রক্ষণাবেক্ষণ ইত্যাদি। এটাকে বিশ্বের প্রথম কার্যকর অটোমেটিক রাইফেল বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান অস্ত্রের খারাপ প্রদর্শনের কারণে মিখাইল নিজের ডিজাইন নিয়ে কাজ করা শুরু করে এবং 1947 সালে জন্ম নেয় তার তৈরি অসাধারণ AK-47। এ শব্দের অর্থ অটোমেটিক এবং প্রস্তুতকারক কালাশনিকভের কে, অর্থাৎ একের অর্থ অটোমেটিক কালাশনিকভ এবং সেই সাথে তৈরি সাল লাগিয়েই AK-47 এর নামকরণ করা হয়। AK সিরিজের আধুনিকায়নের জন্য সাল অনুযায়ী পরবর্তীতে AK সিরিজের নানান মডেল এবং সংস্করণ তৈরি হয়। AK-47 এর চীনা কপি ভার্সন type-56 তৈরি হয় 1956 সালে, যার কারণে সেই অস্ত্রের নামকরণ করা হয় type-56, যা বর্তমানে বাংলাদেশের প্রতিটা বাহিনীর বহুল ব্যবহৃত অস্ত্র। এছাড়া 1974 সালে AK-74, 2003 সালে AK-103 এবং 2004 সালে AK-104 তৈরি করে। কিছু পরিবর্তন এনে 2023 সালে ইন্ডিয়া এটি তৈরি করা শুরু করে, যার নাম দেওয়া হয় AK-203। বর্তমানে একের সর্বশেষ সংস্করণ হচ্ছে AK-12 এবং AK-15, যা যথাক্রমে 2012 এবং 2015 সালে সার্ভিসে আসে। আধুনিক একেগুলো দেখতে একই রকম মনে হলেও প্রতিটি নির্দিষ্ট ব্যবহার এবং উন্নত বৈশিষ্ট্য রয়েছে। যেমন একে হল রাশিয়া সেনাবাহিনীর জন্য তৈরি সবচেয়ে আধুনিক রাইফেল। এটি 5.45 × 39 mm এর ক্যালিবার ব্যবহার করে, যা পূর্বের AK-74M এর উত্তরসূরি। AK-12 এর ডিজাইনে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, যেমন উন্নত পিকাটিনি রেল, নতুন মাজল ব্রেক এবং foldable telescopic stock. AK-200। AK-200 series মূলত AK-47 এর AK-103 এর আপগ্রেড সংস্করণ। এটি রাশিয়ার বিভিন্ন বাহিনী এবং এক্সপোর্ট মার্কেটের জন্য তৈরি করা হয়েছে। AK-200 design অনেকটা ক্লাসিক একের মতো, তবে এতে পিকাটিনি রেল এবং উন্নত পলিমার স্টক যোগ করা হয়েছে। AK-15। AK-15 হল একটি কম্প্যাক্ট সংস্করণ, যা রাশিয়ান স্পেৎনাজ কমান্ডোদের ক্লোজ কমব্যাট ব্যাটেলের জন্য ডিজাইন করা হয়েছে। এটি 7.62 × 39 mm এর ক্যালিবার ব্যবহার করে, যা শক্তিশালী স্টপিং পাওয়ার প্রদান করে। এর ব্যারেল রেগুলার AK-15 থেকে তুলনামূলক ছোট।
যা এটিকে হাই স্পিড অপারেশনের জন্য আদর্শ করে তোলে। AK-15-তে Picatinny rail, multifunctional muzzle brake এবং ফোল্ডেবল স্টক রয়েছে। bangladesh সেনাবাহিনী তাদের বহরে AK-15কে যোগ করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। AK-203, যেগুলো ভারত রাশিয়া থেকে টট নিয়ে নিজেরাই তৈরি করছে, যা মূলত পুরাতন AK-103 এর নতুন সংস্করণ। AK-203 এ ক্লাসিক AK নির্ভরযোগ্যতার পাশাপাশি কিছু নতুন ফিচার যোগ করা হয়েছে, যেমন সাইড ফোল্ডিং পলিমার স্টক এবং উন্নত রিসিভার ডিজাইন। এটি 7.62 × 39 mm এর ক্যালিবার ব্যবহার করে।